সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারে নতুন মাইল ফলক ছুঁয়েছে। গত এক বছরের মধ্যে কিন্তু সর্বোচ্চ লেনদেন হয়েছে, পাশাপাশি প্রায় সব খাতের শেয়ার দর বেড়েছে। দর বেড়েছে দুইশো আঠারোটি প্রতিষ্ঠানের, কমেছে একশো বাইশটির এবং আটান্নটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে বিরানব্বই পয়েন্ট, সর্বশেষ সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্টে, অর্থাৎ সূচক ছাড়িয়ে গেছে সারা সাড়ে পাঁচ হাজার পয়েন্ট। একই সঙ্গে আজ যদি লক্ষ্য করি যে আগের কার্যদিবস থেকে কিন্তু লেনদেনের গতি যেমন বেড়েছে, তেমনিভাবে বেড়েছে অন্যান্য দিকগুলো। আমরা যদি আজ পুঁজিবাজারে হল্টেড হওয়ার ছড়াছড়ি ছিল এতদিন, কিন্তু আজ কিন্তু দেখা যাচ্ছে যে এতটা ঊর্ধ্বমুখী বাজারে গেলেও আজ কিন্তু মাত্র তিনটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রথম যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে বাংলাদেশ সাবমেরিন কেবল বা বিএসসি, এই প্রতিষ্ঠানটি দর তেরো টাকা ষাট পয়সা বেড়ে একশো উনপঞ্চাশ টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে nine point nine nine percent. অন্যদিকে এক বছর আগে থেকে কিন্তু এটা পজিটিভ মুভমেন্টে ছিল। এক বছর আগে বিনিয়োগকারীদের বিয়াল্লিশ শতাংশ এটা মুনাফা দিয়েছে, ছয় মাস আগেও একুশ পার্সেন্ট, তিন মাসে উনিশ পার্সেন্ট, তিরিশ দিনে বিশ পার্সেন্ট, গত পনেরো দিনে পনেরো পার্সেন্ট, আর আজ বেড়েছে nine point nine nine percent. অর্থাৎ যারা এই শেয়ারটি এক বছর আগে থেকে ধারণ করেছিলেন তারা কিন্তু এর থেকে মুনাফা পেয়েছেন। এরপরে যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে রিজেন্ট টেক্সটাইল, তবে এই প্রতিষ্ঠানটির যেহেতু উৎপাদন বন্ধ রয়েছে এবং নানা দিক দিয়ে কি কারণে বাড়ছে তার কিন্তু সঠিক কোনো উত্তর পাওয়া যায়নি। শেয়ার প্রতি লোকসান গুনছে সর্বশেষ প্রান্তিকে এক টাকা বাষট্টি পয়সা, পি রেশিও কিন্তু negative minus two point three five. এই প্রতিষ্ঠানটির দর আজ তিরিশ পয়সা বেড়ে তিন টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। এরপরে সর্বশেষ যে তিন তৃতীয় প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, এই প্রতিষ্ঠানটির দর আজ দশ শতাংশ বেড়েছে। দেখেন প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু পজিটিভ মুভমেন্ট ছিল। এই প্রতিষ্ঠানটির কিন্তু এক বছর আগে বাইশ পার্সেন্ট, গত পনেরো দিনে বিশ পার্সেন্ট এবং আজ কিন্তু দশ পার্সেন্ট দর বেড়েছে। এবং ওই প্রতিষ্ঠানটি দেখেন একটি পজিটিভ মুভমেন্টের মধ্যে দিয়ে কিন্তু পৌঁছল। এই প্রতিষ্ঠানটির গত দশ মাসের যে পতনে হয়েছিল সেখানে কিন্তু চার টাকা আশি পয়সায় দর নেমে গিয়েছিল। যদি এই প্রতিষ্ঠানটির অনেকেই আরও বেশি দরে কিনা রয়েছে, সুতরাং এই প্রতিষ্ঠানটি যে মুভ করছে তার পজিটিভ কিছু কারণ রয়েছে। প্রতিষ্ঠানটির আয় রয়েছে ষাট পয়সা শেয়ার প্রতি আয় করছে সর্বশেষ প্রান্তিকে এবং পি রেশিও কিন্তু বারো দশমিক আট তিন, সুতরাং একটি সম্ভাবনাময় একটি শেয়ার বলা যায়। এই শেয়ারটি যদি শুরুতেই এই পজিটিভ মুভমেন্টে ধরে রাখা যায় এবং এই বিনিয়োগের আগে আপনারা খবর নেবেন এর পরিচালনা পর্ষদে কারা আছে, এদের রাজনৈতিক দর্শন কি, কারণ গভর্নমেন্ট যখন যে গভর্নমেন্ট ক্ষমতায় থাকে সেই গভর্নমেন্ট ক্ষমতাসীন দলগুলোর পর্ষদে যদি ক্ষমতাসীন দলগুলোর লোকজন থাকে তাহলে কিন্তু সেই কোম্পানি বা সেই ব্যাংক বা যে যেটাই বলি না কেন পজিটিভ মুভমেন্ট থাকে। যেমন অপোজিশনে এখন সালমান এফ রহমানের প্রতিষ্ঠানগুলো কিন্তু পজিটিভ ছিল। এর আগে যখন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় তারা শেয়ার বাজার ছিল, এখন কিন্তু দেখেন সে রয়েছে কারাগারে, তার প্রতিষ্ঠানের দর কিন্তু ধসে পড়েছে। পাশাপাশি তাকে অলরেডি শেয়ার বাজারে অবাঞ্ছিত ঘোষণা করেছে, এর ফলে কিন্তু এর শেয়ারের দরও কিন্তু প্রভাব পড়েছে। সুতরাং এইসব বিনিয়োগের আগে এই হিসাবগুলো কিন্তু মিলিয়ে নিতে হবে। আজ যদি দেখি যে পজিটিভ যে ইন্ডেক্স মুভার কোম্পানিগুলো ছিল, প্রথমে ছিল গ্রামীণ ফোন, এই প্রতিষ্ঠানটির দর আজ বেড়েছে one point seven six percent বেড়ে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি আঠাইশ দশমিক চার আট চার শতাংশ, গত ছয় মাসে অবশ্য পাঁচ দশমিক চার নয় শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটি একটি দুই প্রান্তিকেই ভালো পরিমাণে আয় করেছে এবং P ratio eleven point six four, অর্থাৎ পজিটিভ যেই শেয়ারটি শেয়ারগুলো সেই শেয়ারগুলোর এখন ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো সেই শেয়ারগুলো কিন্তু অনেক শেয়ার পজিটিভ হচ্ছে। যে ফান্ডামেন্টাল শেয়ারগুলোর মধ্যে যে পজিটিভ ধারায় রয়েছে তার ভিতরে এই গ্রামীণ ফোন একটি। এই প্রতিষ্ঠানটির কিন্তু নব্বই শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, দেখেন six point five percent share রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং two point five three percent রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং বিদেশিদের কাছে শূন্য দশমিক নয় সাত শতাংশ শেয়ার রয়েছে। এরপরে যে প্রতিষ্ঠানটি রয়েছে পজিটিভ মুভমেন্টের সেই প্রতিষ্ঠান রবি আজিয়াটা। এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে যাদের কাছে ছিল, এক বছর আগে থেকে প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্নে ছিল। এক বছর আগে তেইশ দশমিক চার আট শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। গত ছয় মাসে অবশ্য নিউট্রাল রয়েছে, অর্থাৎ লাভও নেই লোকসানও নেই প্রতিষ্ঠানটির শেয়ার। অর্থাৎ গত যে বছরখানেক যাবৎ যে মন্দাভাব, চরম মন্দাভাব, সেই মন্দাভাবের পরে কিন্তু প্রতিষ্ঠানটি এখন পজিটিভ মুভমেন্টে রয়েছে। রবি আজিয়াটা, তারপর গ্রামীণ ফোন, অর্থাৎ টেলিকমিউনিকেশন খাতে দুটি প্রতিষ্ঠানই কিন্তু আজ টপ কন্ট্রিবিউটর শেয়ারের মধ্যে ছিল। তারপরে ছিল ইসলামী ব্যাংক। জানেন যে ইসলামী ব্যাংক নিয়ে সম্প্রতি একটি পজিটিভ খবর দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, যে এই ব্যাংক দুটি ঘুরে দাঁড়িয়েছে, তার প্রভাব কিন্তু আজ বাজারে পড়লো। Five point six eight percent দর বেড়ে আজ আটচল্লিশ টাকা চল্লিশ পয়সায় দাঁড়িয়েছে। প্রতিষ্ঠানটির এখানে এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছে চল্লিশ দশমিক চার নয়, এরপরে গত ছয় মাসে six point two six percent positive return দিয়েছে। চতুর্থ যে প্রতিষ্ঠানটি পজিটিভ মুভমেন্টে ছিল United Power Generation and Distribution Company. এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছে দশ দশমিক শূন্য নয়, গত ছয় মাসে চোদ্দ দশমিক শূন্য সাত, অর্থাৎ পজিটিভ কিন্তু রিটার্নের পরিমাণ ভারী হচ্ছে। প্রতিষ্ঠানটি দেখেন তিন প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে, প্রথম প্রান্তিকে ষাট টাকা তেরো পয়সা, দ্বিতীয় প্রান্তিকে চার টাকা আঠারো পয়সা এবং তৃতীয় প্রান্তিকে কিন্তু আরও বেড়েছে, ষাট টাকা একুশ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। পি রেশিও ভালো nine point four four, dividend yield four point one nine. এই প্রতিষ্ঠানটির মুভমেন্টের গতি দেখেন যে গত ধসের সময়, অর্থাৎ গত যে উনত্রিশ এপ্রিল এই প্রতিষ্ঠানটির দর ছিল একশো বারো টাকা চৌচল্লিশ পয়সা, সেখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্ট হয়ে আজ কিন্তু একশো আটত্রিশ টাকা সাতানব্বই পয়সায় দাঁড়িয়েছে। এরপরে ছিল বিএসসি। বিএসসি নিয়ে তো আলোচনা করলাম। দেখেন এই প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিয়ে আসছে বিনিয়োগকারী এক বছর আগে উনত্রিশ দশমিক দুই দুই এবং গত ছয় মাসে কিন্তু নয় দশমিক ছয় ছয় পার্সেন্ট পজিটিভ রিটার্ন দিয়েছে। এই প্রতিষ্ঠানটির দর আজ nine point nine nine percent বেড়ে একশো উনপঞ্চাশ টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। এরপরে যে প্রতিষ্ঠানটি লাফার্জ হোলসিম, পজিটিভ মুভমেন্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে দেখেন এই প্রতিষ্ঠানটি পজিটিভ মুভমেন্টে রয়েছে। এক বছর আগে nine point nine three percent positive মুভমেন্টে ছিল, গত ছয় মাসে চব্বিশ দশমিক পাঁচ চার শতাংশ পজিটিভ মুভমেন্টে রয়েছে। আজ কিন্তু ষাট টাকা নব্বই পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটি যদি দেখি যত ধসের সময়, অর্থাৎ গত দুই জুন এই প্রতিষ্ঠানের দর ছিল বিয়াল্লিশ টাকা উনষাট পয়সা, সেখান থেকে কিন্তু দেখেন লাভে মোটামুটি ভালো পরিমাণ লাভই দিছে। আজ সর্বোচ্চ দরে পৌঁছেছে ষাট টাকায় নব্বই পয়সায়। সুতরাং পজিটিভ বা যেসব প্রতিষ্ঠান ফান্ডামেন্টাল অবস্থা ভালো সেই সব শেয়ারগুলোতে বিনিয়োগ করে কিন্তু বিনিয়োগকারীরা লাভবান হতে পারেন। এই শেয়ারগুলো কিন্তু সেইটার ইঙ্গিত দিচ্ছে। বিএসআরএম স্টিলের অবস্থা দেখেন আজ nine point zero nine percent বেড়ে একানব্বই টাকা সত্তর পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। শেয়ার প্রতি আয় কিন্তু তৃতীয় প্রান্তিকে প্রথম প্রান্তিক থেকে প্রায় দ্বিগুণের বেশি বেড়েছে, দ্বিগুণ বেড়েছে, প্রায় ষাট টাকা সাতান্ন পয়সা শেয়ার প্রতি আয় করেছে তৃতীয় প্রান্তিকে। এবং এই প্রতিষ্ঠানের পি রেশিও কিন্তু দেখেন ফাইভ পয়েন্ট সেভেন সেভেন, অর্থাৎ ঝুঁকিমুক্ত একটি শেয়ার। এরপর রয়েছে মেরিকো। মেরিকোর দর দেখেন উনত্রিশশো পঞ্চান্ন টাকা সত্তর পয়সা দাঁড়িয়েছে আজ। এক বছর আগে যেখানে পজিটিভ মুভমেন্ট শুরু হয়েছিল পঁচিশ দশমিক সিক্স সিক্স পার্সেন্ট রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের, গত ছয় মাসে অবশ্য তেইশ দশমিক পাঁচ নয় শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে। এখনও পি রেশিও পনেরো দশমিক তিন ছয়।
এরপরে ম্যারিকোর পরে রয়েছে এমজিএল বিডি। সব পজিটিভ মুভমেন্টের শেয়ার দেখেন আপনারা, এই শেয়ারগুলো যদি বিশ্লেষণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাজারে কোন শেয়ারগুলো পজিটিভ মুভমেন্ট রয়েছে এবং বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলো আপনাদের জানা খুবই জরুরি। এবং এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি আটত্রিশ দশমিক তিন পাঁচ, গত ছয় মাসে অবশ্য nine point four eight percent positive return দিয়েছে। এরপরে সর্বশেষ যে প্রতিষ্ঠানটি পজিটিভ মুভমেন্টে ছিল পূবালী ব্যাংক, এই প্রতিষ্ঠানটির দর আজ five point three two percent বেড়ে একত্রিশ টাকা নব্বই পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি তেত্রিশ দশমিক তিন দুই, গত ছয় মাসে পনেরো দশমিক এক আট এবং পি রেশিও প্রতিষ্ঠানটি কিন্তু চার দশমিক চার সাত। এরপরে আমরা আরও কিছু তথ্য দেখব যে আজ দেখেন যে সব খাতের দর কিন্তু শেয়ারের দর বেড়েছে, অর্থাৎ bank, engineering, insurance, mutual fund, tannery industries, cement সবগুলো কিন্তু IT সহকারে, অর্থাৎ সব সেক্টরই কিন্তু আজ পজিটিভ ছিল। এবং বাজারে যেই কথাটি এখন অবশ্যই বলতে হয় যে আপনারা এই ঊর্ধ্বমুখী বাজারে কিন্তু কোনো কারসাজি কারকের ফাঁদে পাড়া না দিয়ে যদি ভালো ভালো শেয়ার বিনিয়োগ করেন তাহলে কিন্তু এই বাজার থেকে প্রফিট করা সম্ভব। এর পরের ভিডিওতে আমরা জানাবো শেয়ার বাজারের কিছু খবর আলাদা করে আমরা সেই সাইট থেকে দেখে আমরা তার উপর পর্যালোচনা করব। আজকে আমরা এখানেই শেষ করছি এবং আমাদের সাথে যারা এখনও যুক্ত হননি অর্থাৎ সাবস্ক্রাইব করেননি তারা যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান তাহলে আমাদেরও তথ্য দিতে আমরা উৎসাহিত হব এবং আপনারাও এই তথ্য পেয়ে যদি লাভবান হন তাহলে আমাদের মন্তব্য করে জানাবেন। আমাদের আরও কি কি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি সে বিষয়েও জানাতে পারেন। তবে share business twenty four dot com কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানোর ভূমিকা রাখে না বা share business twenty four dot কমের আলোচনা থেকে আপনারা কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না। শুধু আলোচনা বুঝে ফান্ডামেন্টাল শেয়ারগুলো চিনে তারপর আপনারা নিজেদের মতো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।